তর্পণ হলো হিন্দু রীতি অনুযায়ী পূর্বপুরুষদের উদ্দেশ্যে জল ও তিল নিবেদন করে তাদের তৃপ্ত করা, তুষ্ট করা একটি পদ্ধতি। এর মাধ্যমে পূর্বপুরুষদের আত্মার শান্তি ও কামনা করা, পাশাপাশি নিজেদের জীবনের সমৃদ্ধ আশীর্বাদ লাভের প্রত্যাশা করা। পিতৃপুরুষরাও তর্পণের মাধ্যমে তৃপ্ত হয়ে বংশধরদের দীর্ঘায়ু ও ধনসম্পত্তি, জ্ঞান, শান্তি, আশীর্বাদ, ভালো থাকার আশীর্বাদ ভগবানের কাছে চেয়ে নেয়। তর্পণের গুরুত্ব আমরা জানবো। তর্পণ হলো পূর্বপুরুষদের প্রতি শ্রদ্ধা, কৃতজ্ঞতা, ভালোবাসা প্রদর্শনের একটি অন্যতম মাধ্যম। এর মাধ্যমে মৃত পূর্বপুরুষদের আত্মার শান্তি ও মুক্তি কামনা করা হয়। জীবন দশায় আমাদের যারা তর্পণ করেন তারা জীব দশায় দীর্ঘায়ু, ধনসম্পত্তি, জ্ঞান ও শান্তি লাভ করেন বলে বিশ্বাস করা হয়। পূর্বপুরুষদের তুষ্ট করতে পারলে তাদের আশীর্বাদ লাভ করা যায়, যা জীবনের ইতিবাচক পরিবর্তন আনে। সাধারণত পিতৃপক্ষ ভাদ্র মাসের পূর্ণিমা থেকে আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যা পর্যন্ত সময়কাল তর্পণ করা হয়। বিশেষভাবে মহালয়া তিথিতে তর্পণ করা হয় অত্যন্ত শুভ বলে, গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। এছাড়া পূর্বপুরুষদের মৃত্যুবার্ষিকী, অমাবস্যা গ্রহণ, অন্যান্য পবিত্র তীর্থতেও তর্পণ করা। 7ই সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে পিতৃপক্ষ। পূর্বপুরুষদের প্রতি শ্রদ্ধা, কৃতজ্ঞতা ব্যক্ত করার জন্য এটি শুভ সময়। পিতৃপক্ষে পূর্বপুরুষদের আত্মার শান্তি কামনার উদ্দেশ্যে তর্পণ ও শ্রাদ্ধ করা হয়ে থাকে। এর ফলে ব্যক্তির জীবনের শান্তি সমৃদ্ধর আগমন। পিতৃপক্ষের সময় পূর্বপুরুষদের তর্পণ অর্থাৎ জল অর্পণের মাধ্যমে তাদের তৃপ্ত করা হয়। ধর্মীয় আধ্যাত্মিক দিক থেকে পিতৃপক্ষের বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই পিতৃপক্ষে কিভাবে পূর্বপুরুষদের তর্পণ করা হবে, কোন মন্ত্র বলা হবে, সমস্ত কিছু আমরা আলোচনা করব। পিতৃপুরুষদের তর্পণ পবিত্র নদী, পুকুর, আঙিনায় পিতৃ তর্পণ করা হয় শুভ। গঙ্গায় গেলে তো খুবই ভালো হয়। তর্পণের জন্য যে সমস্ত সামগ্রী প্রয়োজন সেগুলো হলো কুশ, তামার পাত্র, তিল, জল, ফুল, চাল, দুধ। তর্পণের আগে স্নান করে নিতে হবে। পিতৃপক্ষের নিয়ম, সবার আগে উত্তম উচ্চারণ, ওম উচ্চারণ করে তর্পণ শুরু করতে হয়। এবার আসনে বসে পবিত্র জল নিয়ে নিজের হাত ধুয়ে ওম পিতৃভোজং ও নম মন্ত্রোচ্চারণ করে পূর্বপুরুষদের স্মরণ করে তামার পাত্রে জল, তিল, চাল মিশিয়ে পূর্বপুরুষদের উদ্দেশ্যে তিনবার অর্পণ করতে হবে। প্রথম অর্পণ বাবার নামে অমিত্র পিতা, বাবার নাম যেটা বাবার নাম সেই নাম বলে অমুক শর্মা বা অমুক গোত্র। এবার গোত্র বলতে হবে। বসুস্থ তপামং ইদং সলিতং জলং তস্মেদ সদা নম। দ্বিতীয় তর্পণ নামে অমৃত পিতা অস্মিতি প্রীতা অস্তিপ্রতা, দাদুর নাম, অমুক নাম অমুক গোত্র। রুদ্ররূপতং তমং ইদং সলিতং জলং স্তম্ভে ধদা নম। তৃতীয় তর্পণ প্রতি তামাহের নামে অস্মক পতি তামাহ পতি তামহর নাম অমুক শর্মা অমুক গোত্র। বসতি পাতাং ইদয়ং সলিতং জলয়ং স্তম্ভে সদা নম। চতুর্থ অর্পণ মায়ের নামে অস্ম মাতা, মায়ের নাম অমুক দেবী অমুক গোত্র, গায়ত্রীর এবং দিব্য নাম সিদং ইদয়ং সলিতং জলং স্তম্ভে সদা নম। এবার ঠাকুরদার নামে তর্পণ করলে অমিস্পত্ত মহি, ঠাকুরমার নাম অমুকি দেবী, অমুক গোত্র এবং সাবিত্রী রূপা তিপতাং ইদায়ং সলিতং জলং স্তম্মে সদা নম। এবার পতিতামহীর নামে তর্পণ করতে হবে। অমক পতিতামহ পতিমহীর নাম অমুক দেবী গোত্র লক্ষ্মী রূপা তিপ্প নাম ইদয়ং সলিতং জলং স্তম্ভে সদা নম। তর্পণ করার সময় ওং ইতয়ং যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনং উবারু কমিটগো বর্ধনা নিত্যমুখময়ী মিতায় মন্ত্র জপ করতে হবে। অবশেষে পূর্বপুরুষদের কাছ থেকে আশীর্বাদ চেয়ে নিতে হবে। শ্রদ্ধার সময় সমর্পণের সঙ্গে অর্পণ করতে হবে। শ্রদ্ধার সঙ্গে পবিত্রতা বজায় রাখতে হবে। তর্পণ সাধ্য কর্মের সময় অশ্লীল শব্দ প্রয়োগ করতে হবে। তো আমি এখানে আপনাদের সঙ্গে স্ক্রিনেও দিয়ে দিচ্ছি, মুখেও বলে দিচ্ছি। যদি মুখে বলাটা আমার ভুল হয় তাহলে আপনারা স্ক্রিনে দেখে দেখে এই মন্ত্রগুলো বলে নিতে পারবেন, তাহলে কি আপনাদের যারা তর্পণ করবেন তাদের সুবিধা হবে। পিতৃপক্ষ শুরু হচ্ছে 7ই সেপ্টেম্বর, হচ্ছে 21শে সেপ্টেম্বর 2025। পিতৃপক্ষের এই দিনগুলোতে পূর্বপুরুষদের উদ্দেশ্যে শ্রাদ্ধ তর্পণ করলে তাদের অশেষ আশীর্বাদ পাওয়া যায়। কোনো শ্রাদ্ধ এবং কবে কোন শ্রাদ্ধ করবেন, একাদশী নবমী শ্রাদ্ধের মাহাত্ম্য কি, এখানে সেটা আমরা অল্প বিস্তর জানবো। 7ই সেপ্টেম্বর ভাদ্র পূর্ণিমার দিন থেকে শুরু হচ্ছে পিতৃপক্ষ। পূর্বপুরুষদের আত্মার শান্তি কামনার্থে এই পক্ষে শ্রাদ্ধ তর্পণ করা হয়ে থাকে। শ্রাদ্ধ এবং শাস্ত্র মতে 16 দিন প্রতিদিন পূর্বপুরুষদের নামে তর্পণ ও দান পূর্ণ করলে পরিবারের সুখ ও শান্তি বজায় থাকে। প্রচলিত বিশ্বাস অনুসারে পূর্বপুরুষরা খুশি হলে বংশবৃদ্ধি হয়, পরিবারের সুখ শান্তি বজায় থাকে। পিতৃপক্ষের প্রতিদিন শ্রাদ্ধ অত্যন্ত বিশেষ, তবে একাদশীর শ্রাদ্ধের বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই পিতৃপক্ষের কোনো একদিনে শ্রাদ্ধ করবেন সেটা বিস্তারিত আলোচনা করা। পিতৃপক্ষের শ্রাদ্ধ তর্পণে 7ই সেপ্টেম্বর পূর্ণিমা, 8ই সেপ্টেম্বর প্রতিপদ শ্রাদ্ধ হচ্ছে, আর মঙ্গলবার 9ই সেপ্টেম্বর দ্বিতীয় শ্রাদ্ধ। শ্রাদ্ধ তর্পণের অন্যান্য তারিখগুলোও আছে, সেগুলো হচ্ছে তৃতীয়া চতুর্থী শ্রাদ্ধ বুধবার 10ই সেপ্টেম্বর 2025, ভরণী পঞ্চমী শ্রাদ্ধ বৃহস্পতিবার 21শে সেপ্টেম্বর 2025, ষষ্ঠী শ্রাদ্ধ শুক্রবার 12ই সেপ্টেম্বর 2025, সপ্তমী শ্রাদ্ধ শনিবার 13ই সেপ্টেম্বর 2025, অষ্টমী শ্রাদ্ধ রবিবার 14ই সেপ্টেম্বর 2025, নবমী শ্রাদ্ধ সোমবার 15ই সেপ্টেম্বর 2025, দশমী শ্রাদ্ধ মঙ্গলবার 16ই সেপ্টেম্বর 2025, একাদশী শ্রাদ্ধ বুধবার 17ই সেপ্টেম্বর 2025 এবং দ্বাদশী শ্রাদ্ধ বৃহস্পতিবার 18ই সেপ্টেম্বর 2025, ত্রয়োদশী শ্রাদ্ধ বুধবার 19শে সেপ্টেম্বর 2025, চতুর্দশী শ্রাদ্ধ শনিবার 20শে সেপ্টেম্বর 2025, সর্বপিতৃ অমাবস্যা শ্রাদ্ধ রবিবার 21শে সেপ্টেম্বর 2025। নবমী শ্রাদ্ধ মাতৃ নবমী শ্রাদ্ধ নামে পরিচিত এই তিথিতে পরিবারের মৃত মহিলাদের শ্রাদ্ধ করে। যে মহিলাদের মৃত্যুর তিথি জানা নেই তারা মাতৃ নবমীর দিনে শ্রাদ্ধ তর্পণ করতে পারেন। এই তিথিতে বাড়ি পুত্রবধূদের ব্রত করা উচিত, কারণ এই শ্রাদ্ধ তিথিকে সৌভাগ্যবতী শ্রাদ্ধ বলা হয়। শাস্ত্র মতে মাতৃ নবমীর দিনে শ্রাদ্ধ করলে ব্যক্তি ধন, সুখ, শান্তি, ঐশ্বর্য, সম্পত্তি ইত্যাদি লাভ করতে পারে।
মহিলারা সর্বদা সৌভাগ্যবতী থাকেন। মৃত মহিলাদের শ্রাদ্ধের সময় পঞ্চবলির জন্য ভোজন বের করতে ভুলবেন না। একাদশীর শ্রাদ্ধ 17ই সেপ্টেম্বর বুধবার একাদশী তিথি শ্রাদ্ধ করা হবে। পিতৃপক্ষের ওই দিন একাদশী তিথিটি ইন্দিরা একাদশী নামে পরিচিত এবং প্রচলিত বিশ্বাস অনুসারে যে ব্যক্তি এই তিথিতে ব্রত পালন করে পূর্বপুরুষদের নামে তর্পণ শ্রাদ্ধকর্ম করেন, সেই পিতৃপুরুষেরা মুক্তি পান। পূর্বপুরুষ কোনো কারণে অতৃপ্ত থাকলে বা মুক্তি না পেলে এই ব্রতের পূর্ণ প্রভাবে তারা মুক্তি পেতে পারেন। উল্লেখ্য, এই তিথিতে ব্রত না করে তর্পণ ও দানের কাজ অবশ্যই করা যায়। সর্বপিত্ত অমাবস্যা শ্রাদ্ধ পিতৃপক্ষের শেষ দিন এটি। এই তিথিকে সকল প্রকার পূর্বপুরুষদের শ্রাদ্ধ তর্পণ করা হয়। যাদের মৃত্যুতিথি অজ্ঞাত তাদের শ্রাদ্ধও করা হয় সর্বপিত্ত অমাবস্যার দিনে। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্ত বৃন্দ। হরি বল হরি বল হরি বল। Bhagwan Dham থেকে আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এটা হচ্ছে তর্পণ কি, তর্পণের মাহাত্ম্য, শ্রাদ্ধ শান্তি কীভাবে করা হয়, কবে কবে কোন ব্যক্তির কীভাবে শ্রাদ্ধ করা হয়, সমস্ত কিছু নিয়ে ভিডিওটা রাখলাম। আপনারা আমার সঙ্গে একটু লাস্ট অবধি থাকবেন, তাহলে তর্পণ সম্বন্ধে অনেক কিছু জানতে পারবেন। পিতৃপক্ষের তর্পণ করলে পিতৃপুরুষেরা কীভাবে মুক্তি লাভ করবে, কোথায় গমন করবেন এবং নরকে পতিত হলে সেই পিতৃপুরুষেরা কীভাবে স্বর্গে যাবেন, সমস্ত কিছু নিয়ে ভিডিওটা রাখবো। তো সঙ্গে থাকবেন আপনারা লাস্ট অবধি। তো চলুন আমার সঙ্গে ভগবান ধামে সকলকে স্বাগত। ধর্মীয় অনুষ্ঠান এই মহালয়া তিথি পিতৃপক্ষের অবসান দেবীপক্ষের সূচনাকে চিহ্নিত করে। ভারতের পূর্বাঞ্চল রাজ্যগুলো বিশেষ করে পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, আসাম মহালয় অত্যন্ত গুরুত্বপূর্ণ সহকারে পালন করা হয় এই মহালয়া। তর্পণ শব্দটি অনেকেই কম বেশি জানে। মহালয়ার দিন প্রচুর মানুষ গঙ্গার ঘাটে তর্পণ করতে দেখা যায় এবং প্রয়াত পূর্বপুরুষদের আত্মার শান্তির খুব কাছে বিরাজ করে বলে বিশ্বাস করা হয়। এই সময় যদি তর্পণ করা হয় তবে তাদের উদ্দেশ্যে সফল হয় বলে মনে করা হয়। তর্পণ শব্দটি ক্রূপ থেকে এসেছে, মানে সন্তুষ্ট। সন্তুষ্ট যেটা ভগবানের ঋষি পূর্বপুরুষ আত্মার উদ্দেশ্যে জল নিবেদন করে তাদের সন্তুষ্ট করা তর্পণ বলা হয়। ভগবানের পূর্বপুরুষের আত্মার নাম উচ্চারণ করে তাদের কাছে সুখ শান্তি প্রার্থনা করা হয়। পিত্ত ও মাতৃতর্পণের সময় জল, তিল, চন্দন, তুলসী পাতা, ত্রিপতি অন্যান্য তর্পণের সময় তিলের পরিবর্তে ধান যব ব্যবহার করা হয়। আর চন্দন, তিল ও যব না থাকলে কুরুক্ষেত্রে মন্ত্র পাঠে এর জলে তুলসী পাতা দিয়ে তর্পণ করতে হয়। এর মধ্যে তিল তর্পণ মানে জল তিল একসঙ্গে নিয়ে পূর্বপুরুষদের আত্মার উদ্দেশ্যে নিবেদন করতে হয়। পিত্ত তর্পণের সময় অবশ্যই তিল ব্যবহার করতে হবে, আর ভালো কালো তিল হলে ভালো হয়। তিল না থাকলে শুধু কুরুক্ষেত্রে মন্ত্র পাঠ করে তুলসী পাতা দিয়ে তর্পণ করা যায়। সনাতন ধর্মের ইতিহাস অনুযায়ী সূর্য কন্যা রাশিতে প্রবেশ করলে পিতৃপক্ষের সূচনা হয়। মানুষের বিশ্বাস এই সময় পূর্বপুরুষরা পিতৃলোক ছেড়ে তাদের উত্তরপুরুষদের বাড়িতে অবস্থান করে, আর সূর্য বৃশ্চিক রাশিতে প্রবেশ করে তার পুনরায় পিতৃলোকে ফিরে যান। পিতৃগণের অবসানের প্রথম পক্ষে তাদের উদ্দেশ্যে তর্পণ করতে হয়। মহালয়ের পক্ষের 15টি তিথি আছে, তাদের নাম হলো প্রতিপদ, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, একাদশী, দ্বাদশী, ত্রয়োদশী, চতুর্দশী, অমাবস্যা। সনাতনের মতে যে ব্যক্তি তর্পণকে ইচ্ছুক হন তাতে তার মৃত্যু তিথিতে তর্পণ করতে হয়। তবে অমাবস্যা তিথি না থাকলে সব পূর্বপুরুষদের শ্রাদ্ধ করা হয়। যারা নির্দিষ্ট দিনে শ্রাদ্ধ করতে ভুলে যান তারা এই দিনে শ্রাদ্ধ করতে পারেন। ওই দিন গঙ্গায় শ্রাদ্ধ করলে, গয়ায় গিয়ে শ্রাদ্ধ করলে বিশেষ ফল প্রসূত হয়। উল্লেখ করা যায়, গয়ায় সমগ্র পিতৃপক্ষ জুড়ে মেলা হয়। আর মহালয়ার দিন দুর্গাপুজোর সূচনা হয়। বিশ্বাস অনুযায়ী দেবী দুর্গার মর্তলোকে আবির্ভূত হন। মহালয়ার দিন অতি প্রত্যুষে চণ্ডীপাঠ করে রীতি অনুযায়ী আশ্বিন শুক্লা প্রতিপদ তিথিতে দ্রোহিতরা মহামহের তর্পণ করা হয়। মহাভারত অনুযায়ী কর্ণের মৃত্যু হলে তার আত্মা এবং স্বর্গে গমন করেছিলেন। সেখানে তাকে সোনা ও রত্ন খাদ্য হিসেবে দেয়া হয়। কর্ণ ইন্দ্রকে এর কারণ জিজ্ঞাসা করলে ইন্দ্র বলেন, তুমি সারা জীবন সোনা দান করেছো, পিতৃগণের উদ্দেশ্যে কোনো খাদ্য এবং দ্রব্য প্রদান করনি, তাই স্বর্গে তোমাকে সোনা খেতে দেওয়া হয়েছে। তখন কর্ণ বলেন, আমি পিতৃগণের সম্পর্কে জানতাম না, তাই ইচ্ছা করেই তাদের সোনা প্রদান করিনি। এই কথা শুনে বিষয়টি সত্যতা অনুধাবন করে কর্ণকে 16 দিনের জন্য ফের মর্তে ফেরত পাঠানো হয়েছিল। ইন্দ্র ফেরত পাঠিয়েছিলেন। তারপর কর্ণ সেখানে গিয়ে পিতৃলোকের উদ্দেশ্যে অন্ন জল প্রদান করেন এবং 16 দিনকে পিতৃপক্ষ বলা হয়। অনেকে আবার এই ইন্দ্র না যম কর্ণকে মর্তে যাওয়ার অনুমতি দিয়েছিলেন। যাই হোক, সনাতন ধর্মে পিতৃপক্ষের পুত্র কীর্তক শ্রাদ্ধ অনুষ্ঠান অবশ্যই করণীয়। এই অনুষ্ঠানের ফলে মৃত আত্মা স্বর্গে প্রবেশ অধিকার পান। এই প্রসঙ্গে গরুড়ে বলা হয়েছে, গরুড় পুরাণে বলা হয়েছে, পুত্র বিনা মুক্তি নাই। ধর্মগ্রন্থে গৃহস্থের দেব ভূত ও অতিথিদের সঙ্গে পিতৃ তর্পণের নির্দেশ দেওয়া হয়েছে এবং মার্কণ্ডের পুরাণে বলা হয়েছে, পিতৃগণ শ্রাদ্ধে তুষ্ট হলে শ্রাদ্ধ, ধন, জ্ঞান, দীর্ঘায়ু পরিবেশন পরিশেষ উত্তরপুরুষদের স্বর্গ মোক্ষ প্রদান করেন। বাৎসরিক অনুষ্ঠানে যারা অপারগ তারা সর্বপিতৃ অমাবস্যা পালন করেন। পিতৃদায় থেকে মুক্তি হতে পারেন শ্রাদ্ধ বংশের প্রধান ধর্ম অনুষ্ঠান। এই অনুষ্ঠানে পূর্ববর্তী তিন পুরুষের উদ্দেশ্য পিণ্ড জল প্রদান করেন। তাদের নাম উচ্চারণ করা হয়, গোত্রের পিতাকে স্মরণ করা হয়। এই কারণে একজন ব্যক্তির পক্ষে বংশের 6 প্রজন্মের নাম স্মরণ রাখা হয়। এর ফলে বংশের বন্ধন দৃঢ় হয় এবং পিতৃপক্ষ বংশের বিভিন্ন প্রজন্মের মধ্যে সম্পর্কে সুদৃঢ় করে এই পক্ষে বংশের বর্তমান প্রজন্ম পূর্বপুরুষদের নাম স্মরণ করে তাদের শ্রদ্ধা নিবেদন করেন। পিতৃপুরুষের ঋণ এবং হিন্দু ধর্ম এবং পিতৃ মাতৃ ঋণ অথবা গুরু ঋণের সমান হয়। হরি বল, হরি বল, হরি বল, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে। হিন্দু ধর্মে দেবতা, ঋষি ও মৃত পূর্বপুরুষদের পিতৃকুল মাতৃকুলের উদ্দেশ্যে জল নিবেদন করে তাদের সন্তুষ্ট করার পদ্ধতিকে তর্পণ বলা হয়। বংশের যে সকল পিতৃপুরুষের পরলোক গমন করেছেন তাদের প্রীতির উদ্দেশ্যে মন্ত্র উচ্চারণ ও সতিল জল, তিল মেশানো জল দান করে সাধারণত পুত্র সন্তানেরা পিতৃ তর্পণ করে। তর্পণের প্রধান উদ্দেশ্য তৃপ্ত দান, তৃপ্তি লাভ। উত্তর পুরুষদের তর্পণে প্রয়াত পূর্বপুরুষদের আত্মা তৃপ্ত হলে ধন, স্বাস্থ্য, আয়ু বৃদ্ধি হয়, বিশ্বাস মেলে, শান্তি ও সুখ ও সমৃদ্ধ। রূপ ভেদে প্রধান ও অঙ্গ এই দুই প্রকার তর্পণ রয়েছে। প্রধান তর্পণ হলো প্রতিদিনে সন্ধ্যা দিকের মতন পিতৃযোগ্য স্বরূপ তর্পণ বিধি, আর অঙ্গ তর্পণ হলো স্নানাদি কর্মে যে তর্পণ করা হয়। স্নান তিন প্রকার হওয়ার তর্পণ তিন প্রকার, এই মনে রাখা দরকার। স্নানাঙ্গ তর্পণ করলে নিত্য তর্পণ করতে প্রয়োজন হয় না, তবে একই দিনে বহু তীর্থ স্নান কিংবা গ্রহণাদির জন্য বারবার স্নান করলে প্রতিদিনের স্নান তর্পণ আবশ্যক।
মহালয়ার দিন দেবতা, ঋষি বা পিতৃপুরুষদের কাছে পূর্বপুরুষদের সন্তুষ্ট করতে কালো তিল মিশ্রিত জল নিবেদনের প্রক্রিয়াকে তর্পণ বলা হয়। সেই সঙ্গে পূর্বপুরুষদের সন্তুষ্ট করার জন্য পিণ্ড দান ও ব্রাহ্মণ ভোজন করার প্রথাও রয়েছে। এই তিনটি একসঙ্গে শ্রাদ্ধ বলা হয়। 18 মাসে মোট 28 পক্ষ, তার মধ্যে পিতৃপক্ষ, দেবীপক্ষ অন্যতম গুরুত্বপূর্ণ পক্ষকাল। আশ্বিনের কৃষ্ণপক্ষকে মহালয় বলা হয়। এই কৃষ্ণপক্ষে বলা হয় পিতৃপক্ষ। হিন্দুদের বিশ্বাস, যমালয় থেকে মর্তে পূর্বপুরুষরা নেমে আসেন, তাদের তুষ্ট করার জন্য শ্রাদ্ধের প্রয়োজন করা হয় বা আয়োজন করা হয়। শুধু নয়, পিতৃপক্ষের উল্লেখ রয়েছে মহাভারতে। এবছর পিতৃপক্ষের অন্তিমকাল বা মহালয় পালিত হবে, যা আমাদের 7ই সেপ্টেম্বর থেকে 21শে সেপ্টেম্বর। সাধারণত পিতৃপক্ষ চলে টানা 16 দিন। এই তিথিতে রীতি মেনে শ্রাদ্ধ তর্পণ করা হলে পূর্বপুরুষদের প্রসন্ন করতে হয়, আশীর্বাদ বর্ষণ করে তারা। মহালয়ের দিন গঙ্গার তীরে পবিত্র নদীতে ব্রাহ্মণের মাধ্যমে পূর্বপুরুষদের নামে শ্রাদ্ধ, পিণ্ডদান, অন্নপ্রসাদ ও হয়ে থাকে বহু মানুষের। মহালয়ের দিন দেবতারা, ঋষি, পিতৃপুরুষদের কাছে পূর্বপুরুষদের সন্তুষ্ট করতে কালো তিল মিশ্রিত জল নিবেদন প্রক্রিয়াকে তর্পণ বলা হয়। সেই সঙ্গে পূর্বপুরুষদের সন্তুষ্ট করার জন্য পিণ্ডদান ও ব্রাহ্মণ ভোজন করানোর প্রথা রয়েছে। এই তিনটিকে একসঙ্গে শ্রাদ্ধ বলা হয়। পবিত্র নদীর তীরে গঙ্গায় মতে এবং তীর্থস্থানে শ্রাদ্ধ করার নিয়ম রয়েছে। যদি গঙ্গা বা গয়ায় যেতে না পারা হয়, বাড়ির কাছে তর্পণ করা যেতে পারে। বাড়ির সবচেয়ে নির্জন স্থান হলো গোয়াল ঘরেও করা যায় তর্পণ। বাড়িতে শ্রাদ্ধ করতে হলে এবং শ্রাদ্ধের তারিখে সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠতে হবে। পরিষ্কার পরিচ্ছন্ন পরিধান করে পিতৃপুরুষের সন্তুষ্টির শ্রাদ্ধ দান করার প্রতিজ্ঞা নিয়ে শ্রাদ্ধ করতে হবে। কিছু না খেয়ে দিনের অষ্টম মুহূর্তে অর্থাৎ কুতুবকাল শ্রাদ্ধ করুন। 11টা থেকে 16 মিনিট থেকে 12টা 24 মিনিট পর্যন্ত কুতুবকাল শ্রাদ্ধের সময়। দক্ষিণ দিকে মুখ করে বাঁ পা মুখ মুড়ে মাটিতে আপনার হাঁটু দিয়ে বসুন। একটি চওড়া তামার পাত্র, বালি, তিল, চাল এবং যা গরুর দুধ, গঙ্গাজল এবং সাদা ফুল একসঙ্গে মিশ্রিত করুন। হাতে কুশা ঘাস কেটে ওই জল পূরণ করুন। এরপর বুড়ো আঙুল দিয়ে সরাসরি এক পাত্র ফেলে দিয়ে 11 বার আপনার পূর্বপুরুষদের ধ্যান করুন। পিতৃপুরুষদের উদ্দেশ্যে আগুনে ঘি নিবেদন করুন। এরপর পঞ্চবলি অর্থাৎ দেবতা, গরু, কুকুর, কাক, পিঁপড়ের জন্য আলাদা করে খাবার বের করুন। ব্রাহ্মণদের ভোজন করান। ভক্তি ভরে দক্ষিণ অন্যান্য জিনিস দান করুন। কোনো কোনো বিষয় মাথায় রাখতে হবে। ধর্মীয় বিশ্বাস অনুসারে পূর্বপুরুষদের জগৎ রয়েছে দক্ষিণ দিকে। এই কারণে সম্পূর্ণ শ্রাদ্ধ অনুষ্ঠান করার সময় দক্ষিণ দিকে মুখ করে বসা উচিত। পিতৃ অতিথি সকাল সন্ধ্যের সময় শ্রাদ্ধ করবেন না, শাস্ত্রে এই নিয়ম নিষিদ্ধ। শাস্ত্রের অনুষ্ঠান সর্বদা বিকেলে করা উচিত। তর্পণের সময় পূর্বপুরুষদের দুধ, তিল, কুশ, ফুল, জল দিয়ে তৃপ্ত করুন। কালো তিল জলে নিবেদন করলে পিতৃপুরুষদের তৃষ্ণা নিবেদন হয়। এমনকি না করলে পিতৃপুরুষরা তৃষ্ণার্ত থাকেন এবং তাই শ্রাদ্ধের দিনগুলো প্রয়োজনীয় জিনিস সংগ্রহ করতে না পারায় অনন্ত জল দিয়ে তর্পণ করা উচিত। পুত্রদের সাধারণত পিতার শ্রাদ্ধ করা উচিত। একাধিক পুত্র থাকলে শুধুমাত্র জ্যেষ্ঠ পুত্রের শ্রাদ্ধ অনুষ্ঠান করা উচিত। পুত্রের অনুপস্থিতি স্ত্রীর শ্রাদ্ধ করা উচিত। না থাকলে প্রকৃত ভাই শ্রাদ্ধ করতে পারে। ব্রাহ্মণদের অন্ন প্রদান, পিণ্ডদান করলে পূর্বপুরুষেরা অন্ন লাভ করেন। বস্ত্রদানের মাধ্যমে পূর্বপুরুষদের কাছে বস্ত্র বিতরণ করা হয়। প্রতি পূর্ণিমা অমাবস্যায় পূর্বপুরুষদের তর্পণও করতে হয়। পিতৃপক্ষের অবসান হয় দেবীপক্ষের সূচনা। পিতৃপক্ষের অবসান হয় বলেই ওই দিনটিকে পিতৃতর্পণের নিয়ম রয়েছে। পিতৃতর্পণের জন্য তিল কাণ্ড দিয়ে পিণ্ড প্রস্তুত করা হয়। এরপর পিণ্ডদান করা হয় পিতৃপুরুষদের উদ্দেশ্যে। কথিত রয়েছে, উৎসর্গিত পিণ্ড যদি কাকে খায় তাহলে পিতৃপুরুষদের আত্মার শান্তি লাভ করে। পুরাণ বলেছেন, মানুষ জন্ম নিলে তাকে তিন রকমের ঋণ শোধ করতে হয়। এই ঋণগুলো হলো পিতৃ ঋণ, দেব ঋণ, ঋষি ঋণ। তবে এই তিন প্রকারের ঋণের মধ্যে সবচেয়ে প্রথমেই থাকে পিতৃ ঋণ। সেই ঋণ শোধ করার দুষ্কর, তর্পণের মাধ্যমে তার শোধ করার চেষ্টা করে মানুষ। তাই প্রতি বছর নিয়ম করে তর্পণ করে জরুরি বলে জানানো যাচ্ছে। মহালয় এমন তিথিতে যেদিন পিতৃপক্ষের অবসান হচ্ছে, এই তিথিকে পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করা উচিত। শাস্ত্রে বর্ণিত রয়েছে, বংশধরের হাত থেকে জল পেয়ে পিতৃপুরুষেরা তুষ্ট হয়, তাদের সংসারে আশীর্বাদে ভরিয়ে দেয়। আর মহিলাদের ক্ষেত্রে তর্পণের কোনো নিষেধ নেই, মহিলারা তর্পণ করতে পারবেন না, বরং সেই বংশে পুত্র নেই সেই বংশের কন্যা চাইলে তর্পণ করতে পারেন। এমনকি অনেক সময় পুত্র মারা গেলে পুত্রবধূরও তর্পণ করতে পারেন। অন্যদিকে অবিবাহিত ব্যক্তিদের ক্ষেত্রেও তর্পণের মীমাংসা রয়েছে। তাদের ক্ষেত্রে বোনেরা চাইলেও ময়লা দিন তর্পণ করতে পারেন। তর্পণ আমি ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটা নতুন ভিডিওর মাধ্যমে চলে আসবো। নমস্কার। তবে কিভাবে তর্পণ করবেন, কে তর্পণ করতে পারেন এবং কবে তর্পণ করবেন, কোন কোন তিথিতে তর্পণ করা যায়, এই কবে কবে পড়বে এবং কারা কার জন্য তর্পণ করতে পারেন, সমস্ত কিছু নিয়ে ভিডিওটা বানালাম। সকলে ভালো থাকবেন। নমস্কার।